অনেক কিউট একটা স্কুটি।
জি,
আপনি কি মাথা ছাড়া নেবেন নাকি মাথাওয়ালাটা নেবেন?
তেরো G P version three Yamaha Deluxe ষাট হাজার টাকা, ষাট হাজার বাষট্টি হাজার।
ষাট হাজার বাষট্টি হাজার,
এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, দুইটাই ঢাকার নাম্বার করা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলেন?
পঞ্চাশ ষাট, এটা দশ বছর নাম্বার, এটা দুই বছর নাম্বার।
যেটা পছন্দ হয়।
ভাই ঢাকা থেকে দুই লক্ষ টাকা কমে, মিনিমাম দুই লক্ষ টাকা কমে এই এক্স করোলা গাড়িটা বিক্রি করবো, আর্জেন্ট টাকা লাগবে।
যাদের বাজেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা তাদের জন্য কিন্তু আজকে ভিডিওতে পালসার দেখাবো। একটা লিজেন্ডারি বাইক দেখে আসেন। এখানে একটা ইয়ামাহা আরএক্স পেয়ে যাবেন, খুবই সুন্দর। যারা খুঁজতেছেন বাইকটার মধ্যে যা আছে সব কিন্তু স্টক। পাশাপাশি এখানে দেখেন ফ্রেজার ভার্সন টু আছে দুইটা, এখানে এসএফ পেয়ে যাবেন, এসএফ এর কার্বোরেটর ভার্সন আছে, সিবিআর আছে, এই পাশে কিন্তু আপনি আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন, এখানে এমটি ফিফটিন আছে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আমরা কিন্তু আজকে ঢাকা শহরের চ্যালেঞ্জ দামে বাইক দিয়ে দিব। তো বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা আছি নরসিংদীতে, আছি শাহিদ মোটরসে, আছি রাসেল ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
শোরুমে আসলে ভাই হাসিটা দেখলে মন শান্তি। শোরুমে আসবেন যদি কোনো বাইক পছন্দ হয়।
ইনশাআল্লাহ।
কি থাকবে ভাই আজকে ভিডিওতে?
আজকের ভিডিওতে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পালসার থাকবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার বাইক আছে নাম্বার করা। আর দেখতেই পারছেন অসংখ্য বাইকের কালেকশন, ভিতরে বাইরে ভরপুর বাইকের কালেকশন।
একদম পুরো অসংখ্য বাইক আছে।
সম্পূর্ণ ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বলে রাখি আজকে ভিডিওতে কিন্তু এক্সব্লেড পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এবং পঁচানব্বই হাজার টাকায় কিন্তু একটা ফোরভি পেয়ে যাবেন, যেটার মধ্যে দশ বছরের ব্যাংক জমা দেওয়া আছে। ব্যাংক জমা টাকাটা দিয়ে আপনি নিয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
জি জি,
পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে রাসেল ভাই আছে, আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। আশা করি যারা বেকার আছেন আজকে ভিডিওটা দেখলে আর বেকার থাকবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। জিক্সার আছে, ওইখানে একটা হলুদ পাখিও আছে, দেখাবো আপনাদেরকে। এখান থেকে শুরু করে একদম শোরুমের ভিতর পর্যন্ত অসংখ্য বাইক আছে। আর বাইকের দাম শুনলে কিন্তু আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আর এখানে কিন্তু সবচেয়ে বেশি আছে ঢাকার নাম্বার করা। ভাইয়া প্রথমে কোনো দিয়ে দেখাবেন?
সব কিছু সবই ঢাকা নাম্বার। এই যে ইয়ামাহা এমটি ফিফটিন দিয়ে শুরু করি, গাড়িটা Indian version Yamaha M T fifteen, একদম ফ্রেশ কন্ডিশন, জেনুইনলি সাতাশ হাজার কিলোমিটার রান করছে। সামনে পিসের টায়ার একদম নতুন, কোনো কাজ নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেরই একটা এমটি ফিফটিন। আজকে সাজিদ মোটরস থেকে পাবে একদমই ধামাকা একটা প্রাইসে, মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায়।
দুই লাখ নব্বইতে।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
আজকের জন্য কত ভাইয়া?
আজকে যেন আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট যান, দুই লাখ পঁচাশি ফিক্সড।
দুই লাখ পঁচাশিতে পাচ্ছেন এমটি ফিফটিন। একটু চিন্তা করে দেখেন, আপনি অন্য ভিডিওর সাথে তুলনা করে দেন।
এমটি ফিফটিন একদম চমৎকার কন্ডিশন,
আপনি কি মাথা ছাড়া নেবেন নাকি মাথাওয়ালাটা নেবেন?
এই যে যার যেটা লাগবে ইনশাল্লাহ।
পাশাপাশি কিন্তু ভার্সন থ্রিও আছে,
আর ওয়ান ফাইভের ভার্সন থ্রি, এটাও নাম্বার করা, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি। আর এই ভার্সন থ্রিটার প্রাইস হচ্ছে মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা আজকে।
তিন লাখ দশ, ডুয়েল চ্যানেল এবিএস এ পাচ্ছেন, ঢাকার নাম্বার করা।
জি, ঢাকার নাম্বার স্মার্ট কার্ড, দুইটাই ঢাকার number smart card first party, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লক্ষ পঁচাশি হাজার টাকায় ইয়ামাহা এমটি ফিফটিন। এরপর সিবিআর, সিবিআরটা হচ্ছে, এটাও নাম্বার করা, ঢাকার নাম্বারই, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
পাশে সিবিআর আছে,
আর সিবিআর দিব যেই দামে ইনশাল্লাহ একদম চ্যালেঞ্জকৃত প্রাইসে মাত্র এক লক্ষ পঁচাশিতে, আশিতে যান, আশি, এক লাখ আশিতে সিবিআর।
এক লক্ষ পঁচাশিতে, এক লাখ আশি। ভাই যারা সিবিআর পছন্দ করেন স্পেশালি তাদের জন্য কিন্তু এটা
ভাই এটা কিন্তু অরিজিনাল, আবার কেউ ভাববো যে মড টোট করা কিনা, অরিজিনালি সিবিআর, সিবিআর আঠারোর মডেল, তাও আঠারো, আঠারোর মডেল সিবিআর,
না না অরিজিনাল সিবিআর। জিক্সার দামে আছে সিবিআর, পাশে জিক্সার এসএফ আছে এক জোড়া।
জিক্সার দামি সিবিআর। জি জি, এসএফ এটা হচ্ছে আপডেট ভার্সন, এটা হচ্ছে আগের ভার্সনটা। এসএফ এটা হচ্ছে কার্বোরেটর ডিস্ক। এসএফ এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, একুশের মডেল।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ যাদের এই এসএফটা পছন্দ হয় ইনশাল্লাহ সাজিদ মোটরস থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লাখ আশি। আর পাশেরটা
পাশেরটা এটা হচ্ছে উনিশের মডেল ডাবল ডিস্ক, এটাও নাম্বার করে ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ আশি।
এক লাখ পঁয়ত্রিশে। ভাই আজকে জন্য এটা তিরিশ করে দেন এটারে বরাবর।
ভাই এগুলা কিন্তু আমাদের ফিক্সড প্রাইস দেওয়া, আপনি আসছেন বিদায় আপনার ভালোবাসা ভিউয়ার্সদেরকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করেই কিন্তু পঁয়ত্রিশ হয়েছে।
তারপরে এসে totoman কথা বললেন, কিছুটা সম্মান করে দিবে।
জি এটা ডাবল ডিস্কে, ডাবল ডিস্কে
ডাবল ডিক্সের এসএফ এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ আশি, পঁচাশিতে।
পঁয়ত্রিশে, এক লক্ষ পঁচাশি। জি এরপর হচ্ছে Taro G P version three, version two, এটা version two, Taro G P version two.
ওকে,
এটা যে নিবে তার নামে দশ বছরের রেজিস্ট্রেশন করে দিব, দশ বছরের রেজিস্ট্রেশন করে দিব কাস্টমারের নামে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি ট্রিপল ডিক্সে পাচ্ছেন আপনি,
এক ট্রিপল ডিস্কের একদম নতুন গাড়ি, ছয় হাজার কিলোমিটার চলছে। এটা যে নিবে তার নামে দশ বছর রেজিস্ট্রেশন করে দিব এই টাকার ভিতরে।
ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন।
জি এক লক্ষ আশি হাজার টাকার ভিতর দশ বছর রেজিস্ট্রেশন সহ
তার মানে গাড়ির দাম পড়তেছে এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা। জি তিরিশ হাজার টাকা লাগে দশ বছর রেজিস্ট্রেশন করতে।
পাশাপাশি দুইটা ফ্রেজার আছে দেখেন,
জি একদম জোড়া ফেজার দুই দুইটা। এটা হচ্ছে উনিশের মডেল, উনিশের মডেল ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট,
জি উনিশের মডেল। আর এটা হচ্ছে আঠারোর মডেল, দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার, পঞ্চাশ ষাট।
এক লাখ পঞ্চাশ, যেটা পছন্দ হয়।
এটা দশ বছর নাম্বার, এটা দুই বছরের নাম্বার। আঠারোর মডেল, উনিশের model, Fazer version two F I. যার যেটা লাগবে ইনশাল্লাহ এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবে সাজিদ মোটরস থেকে। এরপর হচ্ছে দেখেন ছোট্ট একটা বাইক, খুবই সুন্দর, ইঞ্জিনের সাউন্ডটা একদমই স্মুথ, সামনে পিছনে চাকা নতুন, ইঞ্জিন আনটাচ, আর ঢাকার নাম্বার করা, ফার্স্ট পার্টির গাড়ি। এটার প্রাইস হচ্ছে শুধু শুধু আজকের ভিডিওতে মাত্র পঁচাশি হাজার টাকা।
লাখের নিচে
ও হ্যাঁ লাখের নিচে, শুধু পঁচাশি হাজার। এই দেখেন ইঞ্জিন আনটাচ একশো পার্সেন্ট।
দেখেন অবস্থা, যাদের হাইট কম।
এই দেখেন দুইটা টায়ার নতুন, দুইটা টায়ার একদমই নতুন, ডাবল ডিস্কের, খুবই চমৎকার এই বাইকটা, মাত্র পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি নয়, শুধু পঁচাশিতে পাবে সাজিদ মোটরস থেকে।
একটা লিজেন্ড বাইক দেখাবো, এটা হলো ইয়ামাহা আর এক্স।
জি জি R X one one five chocolate colour গাড়ি, অরিজিনাল, প্রায় নাইনটি পার্সেন্ট মালই অরিজিনাল আছে, খুবই চালিয়ে খুবই মজা ইনশাল্লাহ। আমি নিজেই চালাইতেছি। যাদের এই বাইকটা লাগবে নিতে পারবেন সাজিদ মোটরস থেকে।
যারা কিনা ইয়ামাহা, হোন্ডা অথবা টিভিএস এর বাইকগুলো পছন্দ করেন, এই শাড়িটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য।
জি, ইয়ামাহা ডিলাক্স, জি এটা ভার্সন থ্রি ডিলাক্স গ্লোসি রেড, তেইশের মডেল, একদম ব্র্যান্ড নিউ সুপার ফ্রেশ অবস্থা আছে।
ডিলাক্স, একদম গ্লোসি রেড কালার, এটা দেখেন
ডিজিটাল নাম্বার, ঢাকার number, first party smart card. তেইশের মডেলের ডিলাক্সটা যাদের লাগবে চলে আসেন সাজিদ মোটরসে, মাত্র এক লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় তেইশের model deluxe,
দুই লাখ তিরিশে FI পাবেন, এবিএস পাবেন, কালারটা কিন্তু খুব সুন্দর।
F I A B S B S six deluxe, খুব চমৎকার কন্ডিশন।
ভাই আর একটু কমিয়ে দেন, যেহেতু শাহিদ মোটরসে আসছে মানুষ যদি ঢাকা থেকে কম না হয় তাহলে হইলো কি ভাই?
আচ্ছা আঠাশ হাজার, পঁচিশ যান, পঁচিশ হাজার যান, যেহেতু ফিক্সড প্রাইসে বিক্রি করে কমাই দিলাম, মাত্র দুই লক্ষ পঁচিশ।
আঠাইশ পঁচিশ করে দেন বরাবর।
এরপর আছে version three, F Z S version three B S four, আলহামদুলিল্লাহ গাড়ির অবস্থা fresh, first party smart card, কাগজ আপডেট, মালিকানা প্রত্যেকটা গাড়ির একদম শতভাগ নিশ্চয়তা।
হুম হুম হুম
আপনি কাস্টমার চাইলে সর্বোচ্চ এক মাসের ভিতরে, মানে না চাইলেও এক মাসের ভিতরে করতে হবে, এটা আমাদের নিয়মের মাঝে একটা আর বাধ্যতামূলক।
ভাই বাইক কিনলে নাম ট্রান্সফার করতেই হবে,
জি, আর সর্বোচ্চ আমরা এক সপ্তাহের ভিতরে মালিকানা দিয়ে থাকি।
বুঝতে পারছি।
তো এটা হচ্ছে ভার্সন থ্রি, উনিশের মডেল, পেপারস আপডেট, একদম কমপ্লিট অবস্থায় আছে। এই ভার্সন থ্রিটা সাজিদ মোটরস থেকে পাবে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লাখ ষাটে ভার্সন থ্রি,
এক লাখ ষাট। ভার্সন টু থেকেও কিন্তু কম দামে পাচ্ছে ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাটে
পাশে ভার্সন টু আছে
ভার্সন টু, এটা একুশের মডেল, ঢাকার নাম্বার, এটারও পেপারস আপডেট, এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর, যাদের লাগবে ফোন দিয়ে।
জি, এটা ডাবল ডিস্ক, একুশের মডেল, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপর আছে এক্স ব্লেড, বিশের model, smart card, first party, জি সিঙ্গেল ডিস্ক।
single disc
এই এক্স ব্লেডটা পাবেন সাজিদ মোটরস থেকে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশে এক্স ব্লেড, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এক লাখ বিশে এক্সপ্লেন, এটা কিন্তু বেস্ট ডিল হইতে পারে, যাদের লাগবে চলে আসবেন।
জি এক জি। এরপর আছে ফোর বি,
আজকে মনে হয় ফোর বি কম আছে ভাই একটু।
হ্যাঁ হ্যাঁ এই একটাই আছে, খুবই ফ্রেশ আছে গাড়িটা আলহামদুলিল্লাহ, ইঞ্জিন আনটাচ, আউটলুক ফ্রেশ। আর এটা ব্যাংক জমা দেওয়া আছে, জেনে নিবে, শুধু ফাইলটা চেঞ্জ করে নিলেই পারবে, অল্প টাকায় নাম্বার হয়ে যাবো, ব্যাংক জমা দেওয়া আছে।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, একুশের মডেল, হ্যাঁ ব্যাংক জমা সহ, ব্যাংক জমাই প্রায় মনে হয় আঠারো হাজার টাকার মতো, দশ বছর ব্যাংক জমা দেওয়া, দশ বছর, হ্যাঁ হ্যাঁ পঁচানব্বই হাজার টাকার মতো, একুশের মডেল, একুশের মডেল,
এক লাখ পনেরো ব্যাংক জমা সহ। আচ্ছা দশ বছরে করছে। আচ্ছা তার মানে গাড়ির দাম পড়তেছে মিনিমাম পঁচাশি হাজার পঁচানব্বই হাজার টাকা। যাদের লাগবে এটা কিন্তু বেস্ট হতে পারে, নেওয়ার পরে আপনার নামে কিন্তু দশ বছরের নাম্বার হয়ে যাবে।
জি নাম্বার হয়ে যাবে।
জিক্সার দুইটা আছে, লাল ডানা সাদারা।
জি দুইটা জিক্সারি আছে, লাল ডানা সাদা দুইটাই নিয়ে যান। ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, এটা আঠারো মডেল, দুই বছরের নাম্বার, ঢাকার নাম্বার, কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, টায়ার দুইটা আলহামদুলিল্লাহ ভালো আছে নতুনের মতোই। তো এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আর সাদাটা
আর এই সাদাটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, হ্যাঁ এক লাখ দশ, এক লাখ পঁয়ত্রিশ।
যেটা আপনার পছন্দ হয়, ভার্সন ওয়ান।
জি এফজেডএস এর ভার্সন ওয়ান, এটা বত্রিশ সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, পেপারস আপডেট করা আছে ভার্সন ওয়ানের।
হুম হুম
আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
না ভাই, এটা আজকে কমিয়ে দেন আরো, বিরাশি আশি করে দেন না।
আচ্ছা বিরাশি, আচ্ছা দিলাম আশি। ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, বত্রিশ সিরিয়াল।
Version one.
জি, ভার্সন ওয়ান।
এই স্কুটিটা দেখেন, অনেক কিউট একটা স্কুটি,
জি জি, হলুদ কালার যেহেতু অনেক সুন্দর লাগে। এটা ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, বিয়াল্লিশ সিরিয়াল, সেলফে সেলফ স্টার্ট, কন্ডিশন খুবই ভালো।
আবার স্পিড সেট দিছে দেখেন, সিটটাও কিন্তু দারুণ আসলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, এটা অরিজিনালি ভাবে আসছে।
আচ্ছা এইভাবেই ছিল না? এটা মডেল কি ভাই এটার
জি, এটা আঠারোর মডেল, দুই হাজার আঠারো সালের মডেল।
ব্র্যান্ড?
ব্র্যান্ডটা হচ্ছে সম্ভবত চায়না ব্র্যান্ড।
আচ্ছা
জি, চায়না হলো সার্ভিস অনেক ভালো, চালিয়ে অনেক মজা। আর দামটা হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, ভেসপার মতোই দেখতে, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
হুম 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 বেসটার মতো দেখতে অনেকটা। যারা পালসার কিনবেন, পালসার কিন্তু এখানে আমরা এক খালি রাখছি
জি, চার চারটা পালসার আছে, পিছনে আরো একটা আছে। এটা হচ্ছে ঢাকার নাম্বার, ডাবল ডিক্সের পালসার, নাম্বার করা স্মার্ট কার্ড। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশে ডাবল ডিক্সের পালসার।
এক লাখ বিশ। ভাই একদম বলে দিন, হ্যাঁ, যাতে কাস্টমারের সুবিধা হয়।
জি, একদম প্রত্যেকটা বাইকই একদম এক লক্ষ বিশ হাজার টাকায় ডাবল ডিক্সের পালসার। এরপর হচ্ছে সিঙ্গেল ডিক্সের দশ বছরের নাম্বার, পনেরো থেকে পঁচিশ, দশ বছরের নাম্বার করে, এটার প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা।
শুধু আশি।
এরপর হচ্ছে বারোর মডেল, এটাও দশ বছরের নাম্বার, পেপার আপডেট উনত্রিশ সাল পর্যন্ত, এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
ওকে ওকে, সত্তর আশি যেটা পছন্দ হয়।
জি, এরপর আছে এটা সাত ছয় সাতের মডেল, এটাও ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, পেপার আপডেট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলেন ভাই,
পঁয়তাল্লিশ হাজার টাকা ডিজিটাল প্লেট দেন ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট। আর এই যে এই যে টাঙ্কিটা দেখেন কতটা ফ্রেশ।
মাত্র পঁয়তাল্লিশ হাজার একটা পালসার। যাদের লাগবে একটু ফোন দিয়েন, যাদের বাজেট একেবারে কম তাদের জন্য কিন্তু আজকে অনেক বাইক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
নাইট রাইডার নাকি এটা?
নাইট রাইডারের ভার্সন টু, রানার নাইট রাইডার ভার্সন টু, এটাও নাম্বার করা।
আচ্ছা
আর নাইট রাইডার ভার্সন টু হচ্ছে ডাবল ডিস্কের একটা গাড়ি, আর এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা।
শুধু ষাট? না ভাই, নাইট রাইডার আরো কমে দেয় ভাই।
ভাই এটার ভার্সন টুটা, ভার্সন ওয়ান না এরকম, ভার্সন টু ডাবল ডিস্ক।
আচ্ছা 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 ওকে,
এরপর হচ্ছে এই গাড়িটা, এটা একশো পঞ্চাশ সিসির, এটাও ঢাকার নাম্বার, বাইশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশে।
আচ্ছা পঞ্চাশ, এটাও দেড়শো সিসি, এটাও দেড়শো সিসি, ষাট হাজার পঞ্চাশ হাজার।
জি, এটাও দেড়শো সিসি, ওটা ষাট হাজার, এটা পঞ্চাশ হাজার। জি, এটা হচ্ছে এস পাওয়ার লঞ্চিং জিপি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
আচ্ছা এটা কি জিনিস? বরাবর পঞ্চাশ।
এটা ডিজিটাল নাম্বার, নাম্বার করা।
আচ্ছা যারা
এটা হচ্ছে ওয়ান টেস্টের জারা, এই জারাটার প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
শুধুমাত্র বিয়াল্লিশ হাজার পাচ্ছেন,
জি, একদম ফাইল রেডি আছে, যে কোনো বিআরটিতে জমা দিলে নাম্বার হয়ে যাবে।
প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
জি,
এ পাশে দেখেন পালসার আছে,
এই পালসারটা smart card, first party, digital number plate, ঢাকার নাম্বার, খুবই ফ্রেশ অবস্থায় আছে, চমৎকার কন্ডিশন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, মাত্র সত্তর।
সত্তরে পাচ্ছেন এটা,
এটা আঠারোর মডেল, দশ বছরের নাম্বার, আঠারো থেকে আঠাইশ, দশ বছরের number, digital plate, smart card, ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশিতে দশ বছরের নাম্বার, আঠারোর মডেল।
পঁচাশি হাজারে পাচ্ছেন অ্যাপাচিটা। পাশে আরেকটা অ্যাপাচি
এটা চোদ্দোর মডেল, ডিজিটাল নাম্বার, দশ বছরের নাম্বার, আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
এটাও ডাবল ডিস্ক, আঠারো মডেল, ডাবল ডিস্কের আরটিআর, নাম্বার করা, ঢাকার নাম্বার, পেপারস আপডেট। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশিতে আঠারো মডেল, ডাবল ডিস্ক, নাম্বার করা, কাগজ আপডেট।
পঁচাশি,
এরপর আছে ওল্ড মডেলের একটা আরটিআর, ছোট কানের যেটা, এটাও স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ফ্রেশ অবস্থায় আছে।
হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই গ্লামারটা ষোলোর মডেল, ষোলোর মডেল, ষোলোতে ছাব্বিশ, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, আর এটার প্রাইস হচ্ছে আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকায়।
আটান্ন, আটান্ন হাজারে।
জি। এরপর আছে ডিসকভার, এটা হচ্ছে পনেরো থেকে পঁচিশ, দশ বছরের number, smart card, first party, আর এটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পনেরো মডেল, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড।
পঁয়ষট্টি,
এরপর হচ্ছে আরকেএস, আরকেএস একশো পঁচিশ সিসির, যে সামনে ডিস্ক ব্রেক, গাড়িটার সাউন্ড একদম স্মুথ, কমপ্লিট অবস্থায় আছে। এই আরকেএসটা যাদের লাগবে এটার প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা, ফিক্সড প্রাইস বাষট্টি হাজার, শুধু বাষট্টি হাজার টাকা।
শুধু বাষট্টি,
এরপর আরকেএস আরো একটা, এটা হচ্ছে ডাবল ডিস্ক, এটা আঠারো মডেল, ডাবল ডিস্কের, এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার, বাষট্টি হাজার।
ষাট হাজার, বাষট্টি হাজার,
এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, দুইটাই ঢাকার নাম্বার করা। I smart, I smart, এটা I three S engine, খুবই ফ্রেশ, চমৎকার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
মাত্র ষাট,
এরপর হচ্ছে রুশি এক্সেল ভার্সন থ্রি, একশো পঁচিশ সিসির, এটাও স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক।
চল্লিশ। অফরোডিং বাইক কিন্তু এগুলো
জি জি। এরপর আছে ওয়ালটনের একটা গাড়ি, এটাও ডাবল ডিস্ক, ওয়ালটন এক্সপ্লোর, এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, দশ বছরের number, smart card, digital plate, মাত্র আটত্রিশ। এরপর হচ্ছে লিফান কেপি, এটাও ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। ভাই সাজিদ মোটরস থেকে কি সবাই বাইক কিনবে, কার কিনবে না? এই যে একটা প্রাইভেট কার আছে টয়োটা এক্স করোলা, ইনশাল্লাহ দেখে যান ভিতরটার কন্ডিশন, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ভিতরে বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র অনেক সুন্দর। এটা আমার পার্সোনাল ইউজেরই ছিল, আর্জেন্ট টাকা লাগবে বিধায় সেল করে দিব। চাবি আছে দুই দুইটা, একদম এই যে কি স্টার্টের মতোই, আপডেট সিস্টেমগুলো সবই আছে। আর এক্স করোলা, জি করোলা এগুলো ঢাকা থেকে কিনতে গেলে যে টাকা লাগে ইনশাল্লাহ তার থেকে আজকে দুই লক্ষ টাকা কমে সাজিদ মোটরস থেকে দিয়ে দিব। গাড়িটা ফুল বডিটা একদম অরিজিনাল ভাবে একদম টাচ আপ টাচ আপ করানো আছে, চাকা থেকে শুরু করে সবকিছু কমপ্লিট। দুই হাজার তিনের মডেল, চোদ্দোই রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ফিটনেসটা আপডেট আছে দুই হাজার ছাব্বিশ সালের সাত মাস পর্যন্ত, ট্যাক্স টোকেনটা পনেরো দিন হয়েছে ফেল হয়েছে, যে ভদ্রলোক নিব আমি আপডেট করে দিব। আর প্রাইসটা দিব আজকে মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ট্যাক্স টোকেন সম্পূর্ণ আপডেট পাবে, এক বছর ফিটনেস আপডেট আছে, আর গাড়িটা অল কমপ্লিট আছে। আসলে এইগুলা খুঁটিনাটি বিষয় বলতে গেলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা, আমি গাড়িটা চতুর্দিক থেকে দেখা দিই, সামনাসামনি আপনাকে আসতে হবে।
মোটামুটি দেখতে হলে সামনাসামনি আপনাকে আসতে হবে।
আসতে হবে আমাদের লোকেশন হচ্ছে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার। দুই দিক থেকে আসা যায়, নারায়ণগঞ্জ আড়াই হাজার দিয়ে আসা যায়, নরসিংদী মাধবদী দিয়ে আসা যায়। নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া লাগবে, কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার। আর নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার আড়াই হাজার পায়রা চত্বর নেমে মাত্র বিশ টাকা অটো ভাড়া লাগবে, বলতে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার। বাজারে কিন্তু সাজিদ মোটরস অবস্থান।
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইনশাল্লাহ সবাই ফোন দিবেন, আমার লোক রিসিভ করে নিয়ে আসবে।
ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, আর বাইক পছন্দ হলে চলে আসবেন রাসেল ভাইয়ের কাছে।
সাজিদ মোটরস, জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।